চিন্তাই করতে পারিনি যে আমরা একটা আর্মি অফিসারের লেডি এখানে আসছি, আমাদেরকে গালিগালাজ করে আমাকে বলল তুই চোখ তুলে তাকাবি না, তোর চোখ কানা করে দিব। 2008-এ আমার হাজব্যান্ড নভেম্বরে পোস্টিং হয়েছিল রাজেন্দ্রপুর অর্ডিন্যান্স সেন্টার স্কুল থেকে বিডিআরে। আমি আরও কিছুদিন পরে এসেছিলাম, উনি এসে জয়েন করেছেন অ্যাডোস পিলখানা হেডকোয়ার্টারে অ্যাডোস হিসাবে। আমি আসার পরে আমি মেসেই ছিলাম। 2009 সালে সকালবেলা যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনা আমি এখনো ভুলতে পারিনি। আমার দুইটা সন্তান ছিল ছোট ছোট, একজন 10 বছর, একজন 6 বছর। আমি কিছু শেয়ার করতে চাচ্ছি যে আমার কষ্টটা, আমার সেই বিভীষিকাময় যে পরিবেশটা ছিল তখন, কি পিশাচ ছিল ওরা, সেই সৈনিকরা। চিন্তাই করতে পারিনি যে আমরা একটা আর্মি অফিসারের লেডি এখানে আসছি, আমাদেরকে গালিগালাজ করে আমাদেরকে ধরে নিয়ে গেল কোয়ার্টার গার্ডে। এখানে দেখি অনেক ভাবিরা আছেন, ভাইরা আছেন, অনেকেই আছেন ওখানে, ভাইয়ের মারা আছেন। আমার বাচ্চারা ভয় বললো, আম্মু এখানে আমরা কেন আসছি, কেন নিয়ে আসছে? আমি শুধু বললাম বাবা আমরা জানি না, কিছুই বুঝতে পারছি না। আমার হাজবেন্ডের সাথেও আমি যোগাযোগ করতে পারছিলাম না, ফোন নিয়ে নিয়েছিল। অকথ্য ভাষায় গালিগালাজ। আমার ছেলেটা শার্ট খুলে, ছোট ছেলেটা সন্ধ্যার সময় শার্ট খুলে রেখে বাইরে দাঁড়া করে রেখেছে, 6 বছরের একটা বাচ্চা। ওরা যে কি বর্বর ছিল, মানে আমরা যারা দেখে এসেছি পুরো ট্রমাটাইজ ছিলাম আমরা। আমি আমার বড় সন্তান অনেক দিন ছিলাম ওখান থেকে। আল্লাহ তাআলা আমাদের মনে হয় সুন্দরভাবে এই পর্যায়ে নিয়ে এসেছেন, শুকর আলহামদুলিল্লাহ। একজন সৈনিক, একজন না অনেকেই সোলজার। জাস্ট আমি খালি তাকিয়েছিলাম যে এটা কি হচ্ছে, এখানে কি হচ্ছে। আমাকে বলল তুই চোখ তুলে তাকাবি না, তোর চোখ কানা করে দিব, চোখ নামা। আমি কি বলবো, আমার বাচ্চারা বলছে আম্মু এইভাবে কথা বলছে কেন আঙ্কেলরা? আমি কি বলবো, কিছু বলার আমার ভাষা নেই, কিছু বুঝতেই পারছি না। অকথ্য ভাষায় গালাগালি করে যাচ্ছে, কাকে মেরেছে, কোথায় মেরেছে, সব আমাদের কানে আসছে। সারাটা দিন রাত ওখানে পার করেছি একটা রুমের মধ্যে দুইটা বাচ্চাকে নিয়ে, আরো ভাবিরা, ভাই, অফিসার, তাদের মারা। শুধু নামাজ পড়ে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার হাজবেন্ডটাকে আপনি ভালো রেখেন, সবাই ভাইকে, সব ভাইদের ভালো রেখেন। জানি না কিচ্ছু কিচ্ছু ওখানে আমরা তো কেউ আমাদের শেয়ার করছে না, শুধু বুঝতে পারছি যে কিছু একটা হচ্ছে। পরের দিন বিকালবেলা আমাদেরকে যে বের করা হলো, তখনও জানি না আমার হাজবেন্ড বেঁচে আছেন কিনা। আমি বের হয়ে বলছি আমি তো মেসে যাবো আমার রুমে, নিশ্চয়ই আমার হাজবেন্ড ওখানে আছেন। সেটাও তো আর হলো না। আমি বের হয়ে আসলাম।
খালি পায়ে 2 দিন পরে শুনলাম আমার হাজবেন্ড এবং আমার সব ভাইদের এই কষ্টের মৃত্যু, বিশ্বাসই করতে পারছিলাম না। আমার ছোট বাচ্চা একটু পর পর এসে বলছিলাম, মা বাবুকে কে মেরে ফেলছে জানো, জানাজা হবে, চলো কবে যাবা, তুমি যাবা না? আমি কিছু বলতে পারিনি। আজকে আমার 2 ছেলে এসেছে, ছেলের বউ এসেছে, আমার দেবর এসেছে, আমার ছেলে আজকে বুয়েটের টিচারও, আর আমার ছোট ছেলে বিইউপিতে পড়ছে, বড় হয়েছে। অনেক স্ট্রাগল করেছি জীবনে দুইটা বাচ্চাকে নিয়ে। কেউ বুঝবেন না একটা হাজবেন্ড ছাড়া কত কষ্ট দুইটা বাচ্চাকে মানুষ করা। নিজে চাকরি করেছি আর পারিনি ওদের জন্য, পরে ছেড়ে দিয়েছি। শুধু ওদের মুখের দিকে তাকিয়ে ওদের সময় দিতে হবে। এখন আমাদের একটাই দাবি, বিচার। আমার জীবদ্দশায় আমি বিচার দেখে যেতে চাই, আমার সন্তানেরাও দেখতে চায়। নেপথ্যে যারা ছিলেন, যারা প্রকাশ্যে ছিলেন, সবাইকে বিচারের আওতায় আনা হোক।